আজকে যে ঘটনাটি বলবো, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছে একজন মেডিকেল পড়ুয়া ছাত্র, তার সাথে ঘটে যাওয়া একটা বিষয় নিয়ে। তখন বোধ হয় 2017 সাল হবে। ছেলেটির নাম নিলয়। সে মাত্র মেডিকেলে চান্স পেয়েছে। সে আসলে জানে না মেডিকেলের কোথায় কি আছে। প্রতিদিন পড়া শেষে সে একটু একটু করে ঘুরে বেড়াতো আর মেডিকেল চত্বরগুলো দেখত। সে মেডিকেলে ঘুরতে ঘুরতে সবসময় একটা জিনিস লক্ষ্য করত, মর্গের পাশে একটা গাছ আছে, সে গাছটিতে সবসময় কা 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 শব্দ হয়, মানে কাক সবসময় ওখানে ডাকে। কেন ডাকে সে বিষয়টা সে জানতে চায়নি। সে মেডিকেল স্টুডেন্ট, তাকে পড়াশোনা করতে হবে, এটা তার মুখ্য বিষয়। তারপর সে সেমিস্টারের প্রথম সেমিস্টার দেয়। দেওয়ার পরে তার জীবনের সাথে কিছু অবাস্তব ঘটনা ঘটতে থাকে। সে যখন পড়তে বসে তার বাসার সাথেই, মানে সে জানালার যে কোয়ার্টারে থাকে সে কোয়ার্টারের পাশেই একটি জানালা আছে, আর সেই জানালাটা দিয়ে যেন সেই গাছটিকে দেখা যায়, যেখানে কাক সব সময় কা কা করে ডাকছে। প্রথমে প্রথমে কম দেখে, তারপর এই কাকা শব্দটা তার কাছে যেন বিরক্ত মনে হয়। প্রতিদিন লাশ আসে মর্গে, সেখান থেকে আবার পোস্টমর্টম করা হয়, বিভিন্ন কাজে ওখানে মানুষ আসে। যখন রাত 10টা পার হয়ে যায়, মধ্যরাত 12টার দিকে হয়, তখন তার বিভিন্ন ধরনের পরিবর্তন দেখতে পায়। সে পরিবর্তনগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম। কখনো সে দেখে গাছের পাশ থেকে একগুলো আলো ঝরে আসছে, যেন মাটিতে পড়ছে, কিন্তু মাটির দিকে তাকাতেই দেখে সে কিচ্ছু নেই সেখানে। আবার অনেক সময় দেখে কাকগুলো যেন তার জানালার কাছে এসে ডাকছে, কিন্তু জানালা খুলতেই দেখে সে কাকগুলো আর নেই। মেডিকেলের পড়ায় এতই ব্যস্ততার কারণে সে আসলে এই বিষয়গুলোকে তেমন একটা গুরুত্ব দেয় না। গুরুত্ব না দেওয়ার কারণে একদিন তার কাছে বারবার মনে হয় এখানে কি হয়। সে দেখার জন্য একটা পরিকল্পনা করে। পরিকল্পনার এক সময়ে সে ওই গাছটির নিচে গিয়ে অবস্থান করার চেষ্টা করে।
কিন্তু সাহস না পেয়ে সে তার এক বন্ধুকে সাথে নেয়। বন্ধুকে সাথে নেওয়ার পর সে গাছটির কাছে যায়। গাছটির কাছে 10 মিনিট 15 মিনিট এভাবে দাঁড়িয়ে থাকতে থাকে। দাঁড়িয়ে থাকতে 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 যখন রাত 2টা বেজে যায়, তখন তার বন্ধু বলে যে আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। কিন্তু নিলয় সেখান থেকে আর যেতে চাচ্ছে না। সে দেখতে চায় এখানে কি হয়। যে কথা সেই কাজ, তারা ওখানে থাকলোই। যখন 3টা 15 মিনিট বাজে, তখন সে একটু দূরে তাকালে দেখতে পারে একটা লাল কাপড়ে মোড়া একটা বেনারসি পরা কোনো একটা মেয়ে মানুষ তাকে যেন ডাকছে। নিলয় তার বন্ধুকে এটা দেখানোর চেষ্টা করে, কিন্তু তার বন্ধুর চোখে এটা ধরা পড়ে না, শুধু সেই দেখতে পাচ্ছে। সে কিছু দূর এগিয়ে যাওয়ার পরে হঠাৎ করে তার বন্ধু তাকে থামিয়ে দিয়ে বলে, এখানে মনে হয় আমাদের থাকা ঠিক হচ্ছে না, আমরা চলে যাই। নিলয় তখন বলে, না, আমি এখানে এসেছি, তাহলে সত্যটা দেখেই যাব। নিলয়ের মনে একটু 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 করে ভয় কাজ করতে শুরু করে, কিন্তু দুজন থাকার কারণে সে তার মনের শক্তিটা হারায় না। সে ধীরে ধীরে ওই ওখানে যেতেই থাকে, যেতেই থাকে, যেতেই থাকে। কিছু তো যাওয়ার পর যেন ওই লাল অবায়ক মেয়েটি সে আর দেখতে পাচ্ছে না, একটু দূরে দেখা যাচ্ছে। এইভাবে করতে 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 যখন ফজরের আজান দিয়ে যায়, তখন সবকিছুই যেন ঠান্ডা হতে থাকে, কাকের ডাকগুলো বন্ধ হয়, আর সেই অবয়বকে আর দেখা যায় না।
তারপর সে বাসায় গিয়ে ঘুমায়। ঘুমানোর পর তার বারবার একটা কথাই মনে পড়ে, কি হচ্ছে আমার সাথে, কেন এমন হচ্ছে, আমি এই বিষয়টা জানতে চাই। কিন্তু অনেক চেষ্টা করার পরেও তার এই প্রশ্নগুলো যেন আর উত্তর খুঁজে পাচ্ছে না। এরপর সে আবার সেই গাছটার নিচে যাওয়ার পরিকল্পনা করে। সেখানে গিয়ে সে একা একা এই ভূত, আধ্যাত্মিক আত্মা এসব নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে। এমন সময় তার হাতের কাছে একটা শুকনো গাছের ডাল পড়ে যায়। সে একটু অনেকটা থতমত খেয়ে ভয় পেতে থাকে যে সামনে কি হবে, আমার সাথে এমন হচ্ছে কেন। তারপর কোনো একটা অশরীরী তার কানের কাছে এসে ফিসফিস করে বলছে, এখানে থাকা তোর জন্য নিরাপদ না, এখানে থাকা তোর জন্য নিরাপদ না, তুই এখান থেকে চলে যা। তারপর নিলয় অনেকটা নিজেকে সামলে নিয়ে এক দৌড়ে সে তার কটেজে চলে যায়। কটেজে চলে গিয়ে সে তার সকল বন্ধুদের এই বিষয়টা জানায়। তারপর সে স্বপ্নে অনেক খারাপ খারাপ বিষয় দেখতে থাকে। তারপর সে এত কিছু চিন্তা ভাবনা না করে সে একটা ভালো ওঝার কাছে যায়, তাকে বলে সবকিছু খুলে। সে তাকে একটি তাবিজ দেয় এবং বলে ওইখানে যেন আর না যায়। নিলয় তার প্রশ্নগুলো এখনো উত্তর খুঁজে পায়নি। সে জানতে চায় আসলে কি হয় এখানে, কেন এত মানুষ মারা যায় এখানে, যার আত্মাগুলো মনে হয় এখানে ঘুরে বেড়ায়। এই বলে সে তার গল্পটি এখানেই সমাপ্তি করে। আমরা আবার আসব নতুন কোনো একটি এপিসোড নিয়ে, সেই জন্য আমাদের সাথেই থাকুন।